ধর্ম দেশনা আকাশ করিবার আগেদি মুই প্রথমে সেই ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধর উদ্দেশ্যে একটা প্রবারণা পূর্ণিমা উপলক্ষে নত শিরে জো জো করি বন্দনা করং। লোকোত্তর মহামানব পরম পূজ্য শ্রদ্ধেয় বনভান্তের উদ্দেশ্যে নত শিরে জো জো করে বন্দনা করং। এচ্ছে ধর্মপুর আর্য বনবিহারত বিহারধ্যক্ষ মঞ্চত উপবিষ্ট পরম শ্রদ্ধেয় বদ্ধ বান্তে দাগিরেও জু জু করি নত শিরে বন্দনা করং। আর অপরাপর যে সমস্ত মর বান্তে বন্ধুগণ সঙ্গ আগন তারার প্রতি মৈত্রীময় হতপানা বালিত কামনা করি দঙর। উপাসক উপাসিকা তুমি ইচ্ছে প্রবারণা পূর্ণিমার উদযাপনের উপলক্ষে যে ধর্মীয় সভা আয়োজন করছ, সেই সাথে 84,000 বাতি প্রজ্বলন সহ আর দীপমিরু পূজা এই উপলক্ষে কয়েকখান আইটেম একত্র করি তুমি ইচ্ছে যে এই স্বভাবত যারা ইচ্ছ নয় এজন তোমার ব্যাখ্যনোর সুখ মঙ্গলক, ইয় জীবন সুগময়ক, পর জীবন সুগময়ক, কোন জন্ম ব্যাখ্যনোর দুঃখ মুক্তি নির্বাণ লাভ, এই আশীর্বাদ গরং। মুই তো এনে ইচ্ছে ধর্ম আলোচনা আবাজ করিবার তেমন যাই যোগ মুই নগরং। যাই হোক, গোসকে যাকা ইদু এনে হই মুই হতে মুই বানা হয়কান করি এই হতা বার্তা হম বেয়াই বেচা বেশি নহম। ইচ্ছে হলতে প্রবারণা বানতে উনর 3 মাস বর্ষাবাস সংযম অবলম্বন করিনে ঘুরি ইচ্ছে 7 দিন নত এই প্রবারণা পূর্ণিমা বুদ্ধ সমকালীন ভগবান বুদ্ধ এই প্রবারণা পূর্ণিমা পরে গুরুত্ব দিয়ে যত কিছু ভুল ত্রুটি হয়, ভুল গলত হয়, পদা বার্তায় কায়িকভাবে মানসিকভাবে যত কিছু ভুল ত্রুটি হয় সেই সমস্ত বেখানি মানে কি হয় ডিলেট করে দিবে হইয়ে, অর্থাৎ মুছে ফেলে দিবে হইয়ে। পরস্পর একখান ক্ষমা মৈত্রী দয়া হইপানা উৎপন্ন করি নিয়ে সেভাবে থেবাইতে হই। তা সেভাবে যদি থেবারলে হতে ব্যাকুণর সুখ হব, ব্যাকুণর মঙ্গল হব, ব্যাকুণর হইপা বিয়ান থেব, ব্যাকুণর আন্তরিকতা থেব। এইভাবে যদি থেপারলে তাহলে তুমি তোমার জীবনের মধ্যে তুমি সুখী হই পারিবা। এ অন্য পুণ্যকর্ম যে ব্যাকুণে একতা করি নেই এ গড়র আরো একটু বেশ ডাঙর ডাঙর পুণ্য দলে দালে ঘুরি পারিবা। এই সিয়ান সবসময় তোমার মনবিদিরে কামনা করিবা, তোমার মনবিদিরে সবসময় সে দোল চিন্তিয়ান রাখেবা। সে দোল চিন্তালে যদি থাকতে হয় তাহলে তুমি ইচ্ছা মানুষ হইও, মানুষের জিঙ্গানি ফিও, তোমার বেকানি গমাগে, ঠেঙানি গমাগে, চকুন গমাগন, আত্মানি গমাগে, বেকানি গমাগে। তে তোমার পুণ্য করিবার যথেষ্ট মানে কি হয় যে এই জন্মন মানে সুযোগ লাভ হই। তে অনেক মানুষ এখন মানুষজনেও তুমি দেখর ইয় অন্ধ তারা ন দেখদন, এই বুদ্ধ মূর্তি দর্শন নভাদন, ভিক্ষু শ্রমণ ন দেখদন। তাই যারা মানে হাল মানুষ এখন তারা হিনা মধ্যে এই ধর্মবাণী কি হয় দিয়ে দিন দিয়ে ভাত গলেও তারা হনদিন নশুনদন। আর যারা মানে কি হয় লেং আগন আদুর আগন তারাইও মানে কি হয় এদিকে ঘুরি দলে ঢালে আদি এনে পুণ্যকর্ম কি হয় ঘুরি নপারদন। আর অনেক মানুষ আরো আগন কত দরিদ্র, সে মানুষজন মানে কি হয় পুণ্য করিবার কি হয় সামর্থ্য নথানার কারণে তারাইও সে পুণ্যতুন বঞ্চিত। তুমি তো বেকানি তোমার বেকানিকে ঠিক আগে এই মানব জীবনান পেয়েও এই যাবে তোমার বেকানি ঠিক আগে। এই মানব জীবনানো বিদিরি তুমি যত কিছু দোল দোল কর্ম ঘুরি যাবা গই, দোল দোল পুণ্য কর্ম ঘুরি যাবা গই, এই নই তোমার আজল কি হয় লগে সঙ্গী নেজেবার সম্বল বা সম্পত্তি, সেই সম্পত্তির দ্বারাই তুমি পরহালে সুখী হই পারিবা গই, এই স্বর্গ সুখ পেবা গই, আর সিহঁতে ব্রহ্মলোকত গেলে ব্রহ্ম সুখ পেবা গই। আর যদি সিধু নজেনেই মানুষের লগত এলাইও গম দেশত জন্ম হবা গই, গম পরিবারত জন্ম হবা গই, মাতা পিতা ধার্মিক, আত্মীয় স্বজন ধার্মিক, কি হয় যে উচ্চ বংশ উচ্চ হুল, এই সয় সম্পত্তি, এই পুণ্য দ্বারা কানে সেকে তোমার পরিপূর্ণ করিনে তুমি লাভ করিবা গই, দলে দালে সুখ ভোগ করি পারিবে গই। তা এই এদিকে কামনা করি নেই ভগবান বুদ্ধ সেনাইতে এই সমস্ত পুণ্য কর্ম আনি ঘুরি যে বাক্যে হই দায়িক দায়িকারে তুমিও সেভাবে নিজরে নেজেবা সেভাবে ইয়দে সে চিন্তা লই থেবা, সে মানসিকতা লই থেবা, সেই সমস্ত পুণ্য কর্ম করিবার সবসময় মনানত উৎসাহ জিনিস রাখেবা। এইভাবে যদি গরদে হয় তাহলে তোমার মানব জীবনান লাভ করানান মানে সার্থক অবধি আয় দে। তা সেনা কি হলো দে, এই ধর্ম আনল দেখো মানে শিক্ষান হলো দোল ধর্ম। এই ধর্ম আন যা দলে দালে দেখে তাই কিন্তু দলে দালে পুণ্যকর্ম করে, আর যে ন দেখে তাই পুণ্যকর্ম মানে ঘুরি নপারে। অনুমান করলে নহব, অর্থাৎ দলে দালে বুঝো ফুরিব, আর জ্ঞান দিনে দি দেখা ফুরিব, জ্ঞান দিনে দি চিনে ফুরিব, জ্ঞান দিনে দি আলাদা বুঝো ফুরিব। বনমানতে হয় এই ধর্ম আনতে জ্ঞান দিনে চা ফুরিব, জ্ঞান দিনে দেখা ফুরিব, জ্ঞান দিনে বুঝো ফুরিব। তাই এই যদি বুঝি নপারিলে একখান উদাহরণ, তিনজন বেলে হান মানুষ তারা এদিক সাজিয়ন দে, তাই তিনজন হান মানুষ তারা সবাই দিন নদেগন কি সাজিয়ন দে, এতো সাজিয়ন দে। তাই সে হান মানুষ শুনি এতো ইদু লুমিনে গই এগো হান মাঞ্জে দূরি লদে তারা তিনজনত মানে এই এতো হিনামদে সে আত্মা নাই ঠেঙা তে দূরি নে দূরি হতে বা এই তো এসু গাছ দুঃখেন সে নাই গুল মানে সে হান মানুষ অনুমান করে তে হয়তো এবে তো হি গাছ দুঃখেন সে না ওই মানে সিহঁতে গুল ওই ঠাই মানে সিয়ান হলদে থার হি এই স্বপ্ন চকুত দেখেতে মানে গাছ দুঃখেন একটু গুল। তে আর গো হান মানজে হে তো যে হানানত ও আ এতো তো এসো এসো হুলো দোকেন সিনা ও সাগাও হে অনুমান করল দে সিনিকে দে। তে আরো বদল দে দাঁতুনত ও আ এতো তো এসো হি হয় হি মূল ভাড়া সিনা ও এই মূল দুঃখিয়ান। তে তিনজনে তিন দুঃখের গুড়ি স্বপ্ন জগতত এই কল্পনা করি নেই, কল্পনা জগতত সেবা উত্তরি তারা হলদে অনুমান করছ তার দেখুন দে আয় অনি দেখুন দে তারা অনি এত গুলবি গাছ দকে, এতো অনি হুল দকে, এতো অনি বিয়া হিয়দে বর মূল দকে। হারজন হোদা হারজন অনুমান ঠিক নহল। তাহলে কর্ম মানে কল্পনা হিনামতে যে চোখে সিয়ন সিয়েনো মানে তার ভুল হই। এই ঠিক তদ্রূপ।
তোমারও যদি মানে জ্ঞান নথায় সে হান মানুষজন দুঃখে তুমি বুদ্ধ ধর্ম আন মানে সেদিকে অনুমান করিবা। সে মানে যদি অনুমান করলে হতে তুমি প্রকৃত বুদ্ধরে ন দেখিবা। বুদ্ধ মানে বিশাল জ্ঞানন্দি ডাঙর, বিশাল মানে জ্ঞানের বান্দার বুদ্ধ, মানে জ্ঞান হিয়দে যত অবদা এক করে হিয়দে দরমরতে ভক্তা মুক্তা জ্ঞানের পরিপক্ক বুদ্ধরে। তা আমিও যদি অজ্ঞান করি যদি সেদি হয়, অজ্ঞান করি কল্পনা করি না, অজ্ঞান সঙ্গে যদি সেদি হয়, তাহলে আমি মানে নদিব বুদ্ধরে আয় বানা অনুমান করিব ইয়েন বেলা বুদ্ধ ধর্ম। আমি যদি নবুঝি এবং দলে দলে জ্ঞান চোখে যদি নচিনি, জ্ঞান যোগে যদি নসে, জ্ঞান চক্ষু যদি নসে, তাহলে আমি বুদ্ধর মানে কি হতে মনে হলে দিন দিয়ে শিবরান দূরে থাকলেও আদৌ হয়ে যায় সং করি না। আমি যদি দিন মানে সে অজ্ঞানতা বশত যদি এই বর্ণনা টর্ণনা করিলেও যে আমি বুদ্ধরে মানে নদিবি। তা বুদ্ধরা মানে দেদ ছেলে ধর্ম যদি হিনাতে বুঝিত ছেলে তাহলে লাগে এই জ্ঞানান। ওই যাহাতে সে হান মানুষ এ দেখা এ সা যায় ফেরা নয় ফেরা তুমি হচ্ছে ব্যাকুল ইচ্ছা দেখি এই দিম্মিরু পূজা করিবা আর প্রবারণা পূর্ণিমা উদযাপন করিবা, 84,000 বাতি ধর্মস্কন্ধরে পুজো করিবা, এই আরো বিবিধ ইচ্ছে হিরাতে দান করা ইচ্ছু। তা তোমার মনের ভিতরে যদি তুমি জ্ঞানান যদি উৎপন্ন করি নোয়ারো, বুদ্ধর আদর্শ শিক্ষা যদি তুমি যদি বুঝি নোয়ারো, জ্ঞান সকলে যদি তুমি যদি সেই নোয়ারো, তাহলে ওই যে হান মানুষ দোকিয়ান এ তোরা অনুমান করি না দেখে ভাড়া হব। তাই কিন্তু প্রকৃত এত গুলো নয়, ফুলো দুঃখ কেন নয়, মূল দুঃখ কেন নয়, এ তোয়ালে এ তো ডাঙর থা দকে থা সিয়ার আলোয় থেসি দিকে। এ ভগবান বুদ্ধরাইও অনেকজনে নানা হিতেদি মানে নানা দুঃখে উড়ে দেগন, নানা দুঃখে উড়ে চিন্তা করন, নানা দুঃখে করে মানে বুঝন। এ দলে দলে বুঝি নো পারিলে, দলে দলে ন দিগিলে ওই আমার যে হান মানুষ দুঃখে উড়ি নেই কল্পনা জগতত সগত বাজে নে বাজে চাই ভাড়া দেখে ভাড়া সিদিকেন ওই আয় দে যা যে সিদিকেন নয় ভাড়া। তা একে তোমার তো লাগিব শ্রদ্ধেয় বনভান্তে বারবার হয় বুদ্ধর শিক্ষা ঘোরা ফুরিব দলে, ধর্ম আন্দরে দলে দলে সিহঁতে বুঝো ফুরিব।
ধর্ম আনে কি হয়, ধর্ম আনে কি পরামর্শ দেয়, ধর্ম উপদেশ আনে সিদিকেন করি মানুষরা এক প্রকৃত দোল মানুষ ওভার হয়, সিদিকেন করিলে হিনামদি অলদে নিজরে বানা ফুরিব, মাঞ্জরে নয়। ভগবান হইতে নিজরে বানো, নিজরে আগে দোল কর, নিজরে দোল করি নেই, নিজরে দোল বানি নেই, নিজরে দোল ইগো হিনামে ব্যক্তিত্ব অনে হই তুমি সেভাবে হিনামতে থাকো, সেভাবে কি হয় যে অবস্থান করো। তাহলে এই বুদ্ধ নীতি আদর্শ দক্ষ যদি আমি বানি নোয়ারি নিজেরা নিজে, তাহলে আমি যে অবুদ্ধ ওই থাকং, অবুদ্ধ ওই যাব। তা বুদ্ধ দুঃখের ওভার ছেলে অবশ্যই মানে কি হয় যে বুদ্ধ নীতি আদর্শ আনি আমার তুল দলে দালে শিক্ষা ওরা ফুরিব, দলে দালে হিনামধ্যে আচরণ করা ফুরিব এবং পালন করা ফুরিব। তাই এভাবে যদি পালন করিতে হয় তাহলে আমি প্রকৃত বুদ্ধ এবং যে পুণ্য করি এই পুণ্য আনি দ্বারাই আমার ইহ জীবন পরজীবন সুখ হব এবং আস্তে আস্তে করিলে ব্যাগ দুখানি এই হয় করি গুড়ি সে সুখ জায়গা লুমি বঙ্গই সে সুখ লাভ করিব। সে সুখানোর নাম হলো ভগবান বুদ্ধ হয়ে নির্বাণ। সে নির্বাণ সুখ ফেদ ছেলে তাহলে আমার তো লাগিব বুদ্ধর শিক্ষানি আগে দলে দালে হলো পালন করি না আচরণ করি পালন করিলে চলা ফুরিব দে আগে সময় হম। তা মুই হুইয়ঙে বানা হয় কানুরে হতা হোম বেচা বেশি লম্বা চূড়া নগরী তোমার বেকুনৰ এতিয়া প্রবারণার পূর্ণিমার উপলক্ষ করি নাই যে পুণ্য করিলা, এই পুণ্য আনি শুক্লপক্ষ পূর্ণিমা যেদিকেন এই প্রবারণা পূর্ণিমা যে পরিপূর্ণ তোমার এই যে এই পুণ্যর ফল আনি আছে আনিয়ে পরিপূর্ণ করি না বড় ফুর নেই তোমার বেকুনৰ লাভ। এই পুণ্য দ্বারা দেবতা মানে সব বিশ্ব সকল প্রাণী বেকুনে সুগীয় দোক, ইয় জীবন তোমার সুগময় পর জীবন সুগময় সমাজ জন ব্যাকুণ দুঃখ মুক্তি নির্বালক এই কামনা করি না আশীর্বাদ প্রবাণতা উদ্দেশ্যে মধর্ম প্রধান ইয় তুমরি দিলুম ব্যাকুণে সুগীয়।
সাধু সাধু সাধু।